গাইস এতটুকু জুনের ভিতরে আমার ভালোবাসার টিমমেট আমাকে রিভাইভ করে দিছে, তাও রিভাইভটা দিছে কোথায় গিয়ে, জুনের ভিতর গিয়ে। কিন্তু আমার টিমমেট যে এত কষ্ট করে আমাকে রিভাইভটা দিছে, ওকে খুশি করতে হবে। কিভাবে খুশি করবো? ম্যাচটাকে বুইয়া নিয়ে পানির মতো সহজভাবে খুশি করে ফেলবো। তাই জন্য আমি চালের উপর ল্যান্ড করতেছি, এখান থেকে বসে ম্যাচটাকে সহজভাবে বুইয়া করে ফেলবো, কারণ এখানে আমার কাছে এডিটিং ক্যারেক্টার আছে।
ठीक है,
আমি এডিটিং ক্যারেক্টার ব্যবহার করে নিচ থেকে কিছু গান মানে এনে এখান থেকে ম্যাচটাকে বুইয়া করে ফেলবো।
अबे साले।
কিন্তু ভাই এই জনের ভিতরে আর বেশি এনিমি বেঁচে নেই, মাত্র কয়েকটা এনিমি বেঁচে আছে।
समझ गया।
নিচে আমার এডিটিং বাইরে ছাইরা দিছে, কারণ এডিটিং বাই ছাড়া আমি নিচ থেকে কিছু বাজার খরচা করতে পারবো না। এখান থেকে আমি কিছু বাজার খরচা একটু জন্য মাইরা দিতে বাপরে বাপ, জীবন যাবেন না কোনো মতে বাচ্চা গেছে।
有人，
গেছে এখানে আমার বেশিক্ষণ থাকা দরকার নেই, কারণ নিচে এনিমির অভাব নেই। এতগুলো এনিমির কাছে আমি ফাইট করতে গেলে এনিমির আমার সুন্দর করে লোড বক্স বানিয়ে দিব।
有人，
আরে নিচে আর একটা ঘোরাফেরা করতেছে, একটুর জন্য মারতে পারি না, গ্লোয়াল মেরে নিচে রে। এনিমিগুলোর কাছে এতগুলো গ্লোয়াল, সমস্যা না গেছে। এখানে আমরা মারতে পারতাছি না, তাই জন্য নিচে যাইতেছি কিছু লোড ফোড করার জন্য, কারণ লোড তো দরকার। নিচে আমি অনেকগুলো লোড করে অনেকগুলো লোটে পাইয়া গেছি। এন্ড এদিকে একটা এনিমির শব্দ শুনতে পেয়েছি একটু। আরে জুনের ভিতরে বই এটা কি করে রে, মতে নাকি তুরু আলুর ঘর খালু। আরে এটা মারতে পারলাম না, বাপরে বাপ। গাইছে এখন আমার মাইরা বাড়িতে পাঠিয়ে দিত, জীবন জীবন না কোনো মতে বেঁচে গেছি। আল্লাহর দয় মুরব্বীর দয় বেঁচে গেছি, তোমাদের দয় বেঁচে গেছি।
有人。
আমার কাছে টাকা পয়সা কিছু নেই, একটা যে মেডিকেট কিনা খাইয়া শরীরে শক্তিটা বাড়ামু কিছুই নাই। আর এদিকে জুনটা অনেক ছোট হয়ে গেছে, আমাকে এখন উপর থেকে নেমে যেতে হবে, নেমে ম্যাচটাকে বুইয়ে আনতে হবে, কারণ আমার টিমমেটকে যে খুশি করবো। আমার teammate already Sunday Monday close হয়ে গেছে। গাইজ এনিমিগুলো আর বেঁচে আছে মাত্র দুইটা এনিমি, দুইটা এনিমি এখানে ঘোরাফেরা করতেছে। আমি যদি সুযোগ পাই, সুযোগ পাইলে দুইটা এনিমিকে এখানে মেরে দেবো। এন্ড আমাদের ম্যাচটা।